আপনার জামাই এখন যদি বিদেশ থেকে ফিরে আসে আপনি কি করবেন? আমার নিজের জীবনেরই ঠিক ঠিকানা নাই, আগে একটা ব্যবস্থা করে নিয়ে আমার দুবাই যাওয়াটা ঠিক হোক, পরে সাথীর কথা চিন্তা করো।
সাথীর এইভাবে বিয়েটা ভাঙা ঠিক হয় না।
আমি বিয়ে ভাঙছি? আমি? এটা তুমি কি কইলা? তুমি তো ছিলাই এখানে। এই সাথী তার ওই মরা জামাই না বিদেশে থাকে জামাই, ওই জামাইয়ের কথা শুনে ফিরে পড়ে গেল, এটা আমার কি দোষ?
এটা অবশ্য ঠিক, একটা বিবেচনার মতো কথা কইছো। আমিও বুঝি না হ্যাঁ কাণ্ড, কিন্তু কিচ্ছু বুঝি না। আরে বাবা, জীবিত জামাই যে, তারেও তো মানুষ ডিভোর্স দেয়, দেয় কি না? হ্যাঁ, আরে হ্যাঁ তো কোন জায়গায় তার কোনো খবর নাই। আর যে জামাই, যে স্বামী তার বউয়ের কোনো খবর নাই, বাচ্চা নাই, কিচ্ছু নেয় না, হ্যাঁ সেই স্বামী বাইসে থাকাই কি না থাকাই কি, হ্যাঁ রে নিয়ে এত চিন্তা কি এর? হ্যাঁ না, কোনো বিবেচনাই নাই।
তো এই কথা তুমি আমারও কইতেছো কেন? পারলে তুমি সাথীর সামনে গিয়ে সাথীরে কও। আচ্ছা বাদ দাও, শোনো ভাই, তোমার যে কারণে ডাকছি,
ক
আমার নামে যেটুকু জমি আছে আমি ওগুলো সব তোমার নামে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে যেতেছি।
কি কি কইতেছ এগুলো? তোমার মাথা ঠিক আছে?
ভাই
আমার দিবা?
হ, আমি তোমারে দিব।
আরে দূর, আমার দিবা কেন?
আমি অনেক চিন্তা ভাবনা করে দেখছি ভাই, আমার আপন বলতে কেউ নাই, তুমি ছাড়া আর কে আছে? আর আমি বিদেশ যাওয়ার পরে যদি আমার টাকা পয়সা দরকার লাগে, মনে করো হঠাৎ করে লাগলো একটা টাকা পয়সার দরকার, তখন আমি কারে কম? তোমার নামে পাওয়ার অফ অ্যাটর্নি থাকলে তুমি আমার অনুপস্থিতিতে আমার জায়গা জমি কেনাবেচা করতে পারবা।
এই মিন্টু, তুমি বিবেচনা নিয়ে কথা কইতেছো না, বুঝতেছো না তুমি কি কইতেছো। তুমি আমার কথা কেন কইতেছো? তোমার আপন ভাই মতিন আছে, যদি দিতে হয় তুমি মতিন ভাইয়ের নামে লিখে দিবা, আমি কে?
এটা তুমি কি কইলা? মতিন ভাইয়ের নামে লিখে দিব? লাল ভাই, তুমি আমার ভাই হয়ে তুমি আমার এত বড় সর্বনাশের কথা কইতে পারলা? মতিন ভাইয়ের মতো একটা জুয়ারু একটা বাদাইমার নামে যদি আমি লিখে দেই, তা আমি যতটুকু আছে একটুকু তো আমি হারামো। আমার জীবনটা তো নষ্ট করছে সে। আমি তার সাথে এই জমি সংক্রান্ত বা টাকা পয়সা এসবের মধ্যে আর নাই। আমার যদি টাকা পাঠানো লাগে আমি আসমান নামে পাঠাবো, কিন্তু মতিন ভাইয়ের নামে আমি আর কিছু পাঠাবো না। এ আমার ভাই নেই, আমার শত্রু।
আস্তে আস্তে এইসব কথা এই জায়গা না করো। আচ্ছা চল বাই বাই, উঠো চলো, কথাবার্তা আমরা পুকুর পড়ে যাই।
কই যাবো না, চলো।
শোনেন,
কিছু হইবে?
আপনাকে দুইজনের লগেই কথা আছে, চাইলে থাকতে পারেন।
এই রাতের বেলা মশার কামড়ের মধ্যে কি কইবেন?
মশা কামড়ের মধ্যে কি কমু? জীবন আমার রক্ত চুষে নিতেছে, সেটা কোনো কিছু আসে যায় না। আমার বিয়ে নিয়ে তো মানুষ কত কথাই কইতেছে, কত শব্দই না শুনতেছি, কিন্তু কারো কাছে তো কোনো সমাধান পাইলাম না।
তা আপনি কি সমাধান চান?
আমি একটা সংসার চাই, ব্যাস। আর যেই লোকটা এত বছর আমার কোনো খোঁজ খবর নেয়নি, তার সাথে আমি থাকতে চাই না।
এইটা আপনি কোনো বিবেচনার মতো কথা কইলেন? হ্যাঁ, অহন যে এইরকম করে কথাটা কইলেন, এই কথাটা সেই দিন করলে কি হইতো? হ্যাঁ, বিয়ের দিন যদি এই কথাটা কইতেন তাহলে তো এত বড় ঝামেলা হইতো না।
লাল ভাই, আমি না একটা মানুষ, বটগাছ না। এরকম একটা খবর পাওয়ার পর আমার উপর দিয়ে কি গেছে এটা কি কেউ একবার চিন্তা করছে?
আমার এখন বিয়ে করার মন মানসিকতা নাই।
কিন্তু আমার আছে। লাল ভাই, আপনি বলতে গেলে হ্যাঁ দুই ভাইয়ের বড় ভাই, গার্জিয়ান মানুষ, হেরা দুজন তো মাথা গরম করে সবকিছু করে, তাই হ্যাঁ কইয়া কোনো লাভ নাই। আপনি আমার একটা সমাধান করে দেন।
আমি এটা কোনো বিবেচনার মতো কথা কইলা? আমি একা একা কি সমাধান দেবো? আমি একলা একলা সমাধান দিতে পারো? সমাধান দিতে গেলে তো সকলে লাগবো।
সবাইরে লাগলে আনেন, যারে যেখানে লাগবো সেখানে বসে একটা সমাধান করুন।
আচ্ছা সাথী, আমি আপনার একটা কথা জিগাই, খুব ঠান্ডা মাথায় চিন্তা করে উত্তর দিয়েন।
জিগান।
আপনার জামাই এখন যদি বিদেশ থেকে ফিরে আসে, আপনি কি করবেন? লাল ভাই, আমি আমার উত্তর পাইয়া গেছি। চলো বাজারে গিয়ে একটু মালাই খাই।
কি পাগল নাকি তুই? কি শুরু করলি? খারাপ কি শুরু করলি? মানে আমি বুঝলাম না, এমন একটা কথা এখন কইলা, এই পেঁচটা লাগানোর দরকার ছিল? আমাকে দরকার একটা সমাধান। আর কি কথাটা কইলা তুমি? সাথে একটা সমাধান করা লাগবো না?
ওর সমাধান নিয়ে তোমার চিন্তা হয়, আমার কি অবস্থা তুমি দেখো না? আমি তো এই পরিবারের ফুটবল। আমার একবার এদিকে লাথি দেয়, একবার ওদিকে লাথি দেয়। আর উনি কি আমার সাথে কামটা ভালো করছে? গেলাম লাল ভাই।
কারণ না কোনো বিবেচনা নাই।